জান্নাতে যাওয়ার পথ হচ্ছে কোরআনুল করিম। এই কোরআন হচ্ছে জান্নাতে যাওয়ার রাস্তা। কোরআন ছাড়া জান্নাতে যাওয়া অসম্ভব। আল্লাহ তাআলা জান্নাতে যাওয়ার জন্য আমাদের জন্য এই কোরআন পাঠিয়েছেন। কোরআনের সঙ্গে যার যত সম্পর্ক ঘনিষ্ঠ হবে, আল্লাহ তাআলা তাকে তত আগে জান্নাতের মধ্যে পাঠিয়ে দেবেন। কোরআনের সঙ্গে যার যত ঘনিষ্ঠতা বাড়বে, সে তত জান্নাতের মালিক, বড় জান্নাতের মালিক হবে। আজকে দুঃখজনক হলেও সত্য, দিন যত গড়াচ্ছে আজকে কোরআন থেকে আমরা মুখ ফিরিয়ে নিচ্ছি। দিন যত গড়াচ্ছে আমরা কোরআন থেকে মুখ ফিরিয়ে নিচ্ছি। আজকে দেখেন আমাদের এ মুসলিম অধ্যুষিত দেশ বাংলাদেশ, এদেশে দিন দিন নাস্তিকতা বৃদ্ধি পাচ্ছে, দিন দিন নাস্তিক হচ্ছে। মুসলিম পরিবারে নাস্তিক, বাবা হাজি, মা হাজি, পাঁচ ওয়াক্ত নামাজি, এই পরিবার থেকে নাস্তিক তৈরি হচ্ছে। বিভিন্ন স্কুল কলেজে ইউনিভার্সিটিতে লেখাপড়া শেষ করে তারা মন্তব্য ছুড়ে মারে, there is no god, স্রষ্টা বলতে কেউ নাই, নাউজুবিল্লাহ। এই সংখ্যাটা একসময় কম ছিল, বর্তমানে দিন যত গড়াচ্ছে এই সংখ্যাটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। নাস্তিকতা বাড়ছে, নাস্তিকতা বাড়ছে। আল্লাহকে মানে না, পরপারকে স্বীকার করে না, মৃত্যুর পরে জগৎগুলোকে অস্বীকার করে। আরো দুঃখজনক হলেও সত্য, আমাদের বাংলাদেশের বড় বড় যেই সমস্ত বিশ্ববিদ্যালয়, সেখানে বড় বড় শিক্ষক তারাও এই কথাগুলো বলতেছে। তাফসিরের কিতাবের মধ্যে লিখেছেন, মুফাসসিরিনগণ লিখেছেন, সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আর দুই দিন নয়, সাড়ে তিন শত বছর আল্লাহর দরবারে কান্নাকাটি শুরু করে দিয়েছেন। চিৎকার দিয়ে কন সুবহানাল্লাহ। সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে তিন শত বছর পর্যন্ত কান্নাকাটি করলেন। এরপরে একদিন দোয়া করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়ার সঙ্গে আরেকটি কথা বলেছিলেন, ও আসমানের মালিক আল্লাহ, আমি যেই গুনাহ করেছি, যেই অন্যায় করেছি, এই অন্যায়গুলো আপনি আমাকে মাফ করে দেন, আমি নফসের উপরে জুলুম করেছি। রব্বানা যালামনা আনফুসানা, আমি নফসের উপরে জুলুম করেছি, যদি আমাকে আপনি মাফ না করে দেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমি ধ্বংস প্রাপ্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। কাজে মেহেরবানি করে আপনি আমার সমস্ত গুনাহগুলো মার্জন করে দেন। তাফসিরের কিতাবের মধ্যে লিখেছে, সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখনই দোয়া করলেন, এই দোয়ার সঙ্গে আরেকটি কথা বৃদ্ধি করেছিলেন, ও আসমানের মালিক আল্লাহ, আপনি আমাকে মাফ করে দেন, ওই নবীর ওসিলা করে যেই নবীকে সৃষ্টি না করলে দুনিয়ার কুল কায়নাত সৃষ্টি করা হইতো না, ওই নবীর ওসিলা করে আপনি আমাকে মাফ করে দেন। যখন এইভাবে দোয়া করল, আল্লাহ রাব্বুল আলামিন আদমকে ডাক দিয়ে বললেন, আদম, যেই পয়গাম্বারকে আমি এখনো সৃষ্টি করি নাই দুনিয়ার বুকে, আমি তো তোমাকেই সর্বপ্রথম দুনিয়ার মধ্যে সৃষ্টি করেছি, ওই পয়গাম্বারকে তো আমি দুনিয়ার মধ্যে এখন পর্যন্ত পাঠাই নাই, তুমি এই পয়গাম্বারকে কিভাবে চিনতে পারলা? সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, ওগো আসমানের মালিক আল্লাহ, আমি তিন জায়গা থেকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতে পেরেছি। আওয়াজ দিয়ে বলেন তো, কয় জায়গা থেকে চিনতে পেরেছেন? কয় জায়গা থেকে চিনতে পেরেছেন? তিন জায়গা থেকে চিনতে পেরেছেন সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন আদমকে ডাক দিয়ে বললেন, আদম, কোন তিন জায়গা থেকে তুমি চিনতে পেরেছো? আদম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আসমানের মালিক আল্লাহ, এক নাম্বার জায়গা হচ্ছে যখন আপনি আমার বডিকে তৈরি করলেন, মাটি দিয়ে আমার বডিকে তৈরি করলেন, হাজারো বছর পর্যন্ত ছিল এই বডিটা। এক পর্যায়ে যখন আপনি আমার ভিতরে আত্মা প্রবেশ করিয়ে দিলেন, যখনই আত্মা প্রবেশ করানো হলো, আমি চক্ষুদ্বয় খুললাম, চোখ খুলে আপনার আরশের পায়ার নিচে লেখা দেখলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও আসমানের মালিক আল্লাহ, আপনি যখন আমার ভিতরে আত্মা প্রবেশ করিয়ে দিলেন, আমার চক্ষুদ্বয় যখন খুলে গেল, চোখ খোলার পরেই আমি দেখলাম আরশের পায়ার নিচে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা অংশ তো আমি চিনি, লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। এই অংশ তো আপনার একত্ববাদের শিক্ষা দেয়, কিন্তু পরের অংশে লেখা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহ রাসূল। এই যে একটা অংশ দেখলাম, একজন নাম, একটি নাম দেখলাম, এই নামটা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই নামটা দেখে আমি বুঝলাম এই নামটা কোনো সাধারণ কোনো নাম না, এটা গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তির নাম। এইখান থেকে সর্বপ্রথম আমি মুহাম্মদ নামটাকে চিনতে পারলাম। সুবহানাল্লাহ বলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আদমকে ডাক দিয়ে বলেন, আদম, দুই নাম্বার কোন জায়গা থেকে চিনতে পারলাম? সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও আসমানের মালিক আল্লাহ, দুই নাম্বার জায়গা হলো যখন আপনি আমাকে তৈরি করে জান্নাতের মধ্যে প্রবেশ করার অনুমতি দিয়ে দিলেন, আমি যখন জান্নাতে প্রবেশ করতে চাইলাম, জান্নাতের গেটের মধ্যে লেখা দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জান্নাতের গেটের ভিতরে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জায়গা থেকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দ্বিতীয় নাম্বার জায়গায় চিনলাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আদম, তিন নাম্বার জায়গা কোথায় থেকে তুমি চিনতে পারলাম? সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো আসমানের মালিক আল্লাহ, আপনি যখন আমাকে তৈরি করে জান্নাতের মধ্যে রেখে দিলেন, আমি একা একা জান্নাতের মধ্যে ভ্রমণ করি, খাই দাই ফুর্তি করি। এমন সময় আমার ভিতরে একটা অস্থিরতা বিরাজ করে। একদিন আমি ঘুমন্ত অবস্থায় জান্নাতের মধ্যে রয়েছি, ঘুম থেকে জেগেই দেখতে পাইলাম আমার পাশে সুন্দরী একজন রমণী বসে রয়েছে। আমি ঘুম থেকে জেগে তাকে ধরার জন্য হাত বাড়ায় দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আদম দাঁড়াও, এ আদম দাঁড়াও, আমি আগে তোমাদের মধ্যে বিবাহ পড়িয়ে দেই। সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন, আপনি তো বিবাহ পড়িয়ে দেবেন, তবে আমাদের বিবাহের মোহর কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আদম, তোমাদের বিবাহের মোহর হবে, তুমি তোমাকে আমি একটা নাম বলবো, এই নামের উপরে নয় বার অথবা এগারো বার দরুদ শরীফ পাঠ করবা, এটাই হচ্ছে তোমার বিবাহের মোহর। যেই নবীর প্রতি দরুদ শরীফ পাঠ করা সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবাহের মোহর হয়, আদম আলাইহিস সালাম বলেন, আমি এই জায়গায় আরেকবার পয়গম্বরের নামকে চিনতে পারলাম। কয় জায়গা হলো? তিন জায়গা থেকে আমি এই নামটি চিনে আজকে আমি আপনার কাছে এই নামের ওসিলা দিয়ে আপনার কাছে মাফি চাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, যাও, এই নামের ওসিলা করে আমি তোমার জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিলাম। সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম দুনিয়াতে আগমন করলেন, দুনিয়াতে আসলেন। আমাদের আসল ঠিকানা কি বলেছিলাম? জান্নাত। তো আমাদের আসল ঠিকানা যদি জান্নাত হয়, আমাদেরকে জান্নাতে যাইতে হবে কিনা? সাইয়্যিদুনা আদম আলাইহিস সালামকে কিছুদিনের জন্য দুনিয়াতে পাঠাইছেন, আবার জান্নাতে যাইতে হবে। আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন যে আল্লাহ, আবার তোমাকে জান্নাতে যেতে হবে, তো জান্নাতে যাব কিভাবে, রাস্তাটা কি? আল্লাহ তাআলা আয়াতে কারিমার মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। তখন আদম আলাইহিস সালামকে বললেন, ফাত্তাবিউ, আমি একটা রাস্তা দেখিয়ে দেব। হাদা সিরাতি, হাদা সিরাতি, এই হচ্ছে আমার রাস্তা। এই রাস্তা বলতে কোন রাস্তা? এই রাস্তা বলতে কোরআনুল কারীমের রাস্তা। সম্মানিত উপস্থিতি, আমি যে কথাটি বলতেছিলাম তা হচ্ছে জান্নাতে যাওয়ার পথ হচ্ছে কোরআনুল কারীম। এই কোরআন হচ্ছে জান্নাতে যাওয়ার রাস্তা। কোরআন ছাড়া জান্নাতে যাওয়া অসম্ভব। আল্লাহ তাআলা জান্নাতে যাওয়ার জন্য আমাদের জন্য এই কোরআন পাঠিয়েছেন। কোরআনের সঙ্গে যার যত সম্পর্ক ঘনিষ্ঠ হবে, আল্লাহ তাআলা তাকে তত আগে জান্নাতের মধ্যে পাঠিয়ে দেবেন। কোরআনের সঙ্গে যার যত ঘনিষ্ঠতা বাড়বে, সে তত জান্নাতের মালিক, বড় জান্নাতের মালিক হবে। আজকে দুঃখজনক হলেও সত্য, দিন যত গড়াচ্ছে আজকে কোরআন থেকে আমরা মুখ ফিরিয়ে নিচ্ছি। দিন যত গড়াচ্ছে আমরা কোরআন থেকে মুখ ফিরিয়ে নিচ্ছি। আজকে দেখেন আমাদের এ মুসলিম অধ্যুষিত দেশ বাংলাদেশ, এদেশে দিন দিন নাস্তিকতা বৃদ্ধি পাচ্ছে, দিন দিন নাস্তিক হচ্ছে। মুসলিম পরিবারে নাস্তিক, বাবা হাজি, মা হাজি, পাঁচ ওয়াক্ত নামাজি, এই পরিবার থেকে নাস্তিক তৈরি হচ্ছে। বিভিন্ন স্কুল কলেজে ইউনিভার্সিটিতে লেখাপড়া শেষ করে তারা মন্তব্য ছুড়ে মারে, there is no God, স্রষ্টা বলতে কেউ নাই, নাউজুবিল্লাহ। এই সংখ্যাটা একসময় কম ছিল, বর্তমানে দিন যত গড়াচ্ছে এই সংখ্যাটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। নাস্তিকতা বাড়ছে, নাস্তিকতা বাড়ছে। আল্লাহকে মানে না, পরপারকে স্বীকার করে না, মৃত্যুর পরে জগৎগুলোকে অস্বীকার করে।
আরো দুঃখজনক হলেও সত্য, আমাদের বাংলাদেশের বড় বড় যেই সমস্ত বিশ্ববিদ্যালয়, সেখানে বড় বড় শিক্ষক তারাও এই কথাগুলো বলতেছে। কেন? তাদের সঙ্গে কোরআনের সম্পর্ক নাই, কোরআনের সম্পর্ক নাই তাদের সঙ্গে। কেন নাস্তিকতা বাড়বে? আজকে যদি আমার সন্তানকে আমি প্রথমেই কোরআনের শিক্ষা দিতাম, ইসলাম আপনাদেরকে এ কথা বলে না, আপনার সন্তানকে আপনি আলেম বানান, আপনি হাফেজ বানান, এগুলো ডাইরেক্ট বলে না। কোরআন বলে না আপনার সন্তান ডাক্তার হতে পারবে না, ইঞ্জিনিয়ার হতে পারবেন, এগুলো কোরআন বলে না। মুসলমানদের ঘরে ডাক্তার হওয়া দরকার, ইঞ্জিনিয়ার হওয়া দরকার, প্রকৌশলী হওয়া দরকার, বড় বড় মন্ত্রী ব্যারিস্টার হওয়া দরকার। তবে শর্ত হচ্ছে আপনার ওই সন্তানকে ডাক্তার বানানোর আগে প্রাথমিক পর্যায়ে যে কোরআনী শিক্ষাগুলো রয়েছে, এই শিক্ষাগুলো আপনার সন্তানকে দেন। সকালবেলা কোরআনী মক্তবগুলো কায়েম করেন, মাদ্রাসায় আপনি দুইটা বছর ওই সন্তানকে কোরআনের শিক্ষা দেন। এরপরে দুই বছর তিন বছর কোরআন শিক্ষা লাভ করার পরে আপনার এই সন্তানকে মাদ্রাসা থেকে নিয়ে আপনি স্কুল কলেজ ইউনিভার্সিটি পার করে বিদেশে পাঠিয়ে দেন, বড় বড় ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, এগুলো আমাদের দরকার। কিন্তু আজকে আমরা আমাদের সন্তানকে প্রথমেই কোরআন থেকে বঞ্চিত করে ডাইরেক্ট স্কুল থেকে পার করে ভার্সিটি, এরপরে বিদেশে পাড়ি দেয়। এরপরে বিদেশ থেকে এই সন্তান এসে বলে স্রষ্টা বলতে কেউ নাই, নাউজুবিল্লাহ। তো কোরআনের দরকার আছে কি নাই? সন্তানকে সর্বপ্রথম কোরআনের শিক্ষা দেন। আল্লাহর পয়গম্বর বলেন, মান করা আল কুরআনা ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু ফাআদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাহু আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যখন কোন সন্তানকে কোরআনুল কারীম শিক্ষা দেবে, কোরআনুল কারীম হিফজ করবে, মুখস্থ করবে, তেলাওয়াত করবে এবং হালালকে হালাল জানবে, হারামকে হারাম জানবে, এ সন্তান কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলবে তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করো। শুধু তাই নয় মুসলমান, এ সন্তান কাল কিয়ামতের ময়দানে তার পরিবারস্থ এমন দশজন ব্যক্তির জন্য সুপারিশ করবে, যেই দশজন ব্যক্তির উপরে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে অবধারিত করে দিয়েছিল। এই সন্তান কাল কিয়ামতের ময়দানে ওই দশজন ব্যক্তিকে জাহান্নাম থেকে টেনে বের করে তাদেরকে সঙ্গে নিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। চিৎকার দিয়ে কন সুবহানাল্লাহ।
আল্লাহর পয়গম্বর আরেকটি হাদিসের মধ্যে বলেন, যেই সন্তান কোরআনুল কারীম তেলাওয়াত করবে, শুধুমাত্র কোরআনুল কারীম তেলাওয়াত করবে, কাল কিয়ামতের ময়দানে ওই সন্তানের পিতার মাতাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন দুইটা টুপি পরিধান করিয়ে দেবে, এমন দুইটা তাজ পরিধান করিয়ে দেবে, ওই তাজের এমন আলো হবে, এই আলো যদি দুনিয়ার মধ্যে রেখে দেওয়া হয়, সূর্যের আলো ওই আলোর কাছে নিষ্ক্রিয় হয়ে যাবে। চিৎকার দিয়ে কন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর অন্য একটি হাদিসের মধ্যে বলেন, কিয়ামতের ময়দানে হাফেজে কোরআনকে বলা হবে, ইকরা ওয়ারতাকি, তুমি কোরআন তেলাওয়াত করো এবং সামনে উঠতে থাকো। এভাবে কোরআনুল কারীম তেলাওয়াত করবে এবং উঠতেই থাকবে, কোরআনুল কারীম তেলাওয়াত করবে এবং উঠতেই থাকবে। এইভাবেই উঠতে উঠতে এক পর্যায়ে আল্লাহর পয়গম্বর বলেন, তোমার কোরআনুল কারীমের তেলাওয়াত যেখানে শেষ হয়ে যাবে, তোমার মঞ্জিল সেখানে গিয়ে শেষ হবে। চিৎকার দিয়ে কন সুবহানাল্লাহ। এত ফাজাইলের কথা আমাদের পয়গম্বর বলেছেন, তারপরে আমাদের সন্তানকে কোরআন থেকে কেন বঞ্চিত করব? এই জন্য আমরা আমাদের সন্তানকে কোরআনই শিক্ষা দেব সর্বপ্রথম। এরপর আমাদের কাজ হচ্ছে আমরা কোরআন ওয়ালাদেরকে ভালোবাসবো, কোরআনকে ভালোবাসবো, কোরআন ওয়ালাদেরকে ভালোবাসবো। আমি পাঁচ মিনিটের ভিতরে শেষ করবো, একটা কারগুজারি দিয়ে আপনাদের শেষ করব আমি। ভারতের ভিতরে একটি গ্রাম ছিল, এই গ্রামকে বলা হয় মূর্খের গ্রাম। আজ থেকে প্রায় দুইশো বছর আগের কাহিনী। ভারতের ওই এলাকার ভিতরে একটা গ্রাম ছিল, এই গ্রামকে বলা হয় মূর্খের গ্রাম। এই গ্রামে মানুষেরা নামাজ কালাম কোরআন হাদিস কিছুই বুঝতো না। এই গ্রামে একটা লোক মারা গেল। লোকজন এই লোকটিকে গোসল করিয়ে কাফন পরিয়ে চিন্তা করতেছে, আমরা এই লোকটার জানাজার নামাজ কিভাবে পড়ব। ওই এলাকায় এমন কোনো ব্যক্তি নাই যে জানাজার নামাজ পড়াবে। তখন এই লোকগুলো এই মৃত্যু লাশটিকে নিয়ে রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, যদি কোনো ব্যক্তি এই দিক দিয়ে যায় তার মাধ্যমে আমরা এই জানাজার নামাজ পড়িয়ে নেব। এই লাশটিকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, লম্বা টাইম পর্যন্ত অপেক্ষা করতেছে কোনো হুজুর আসে কিনা। হঠাৎ করে দেখা গেল একজন লোক সাইকেলে করে, মাথায় টুপি, মুখে ভর্তি দাড়ি, তিনি ওই রাস্তা দিয়ে যাচ্ছে। লোকজন দেখে মনে করলো এই লোকটা আলেম হবে। সঙ্গে সঙ্গে বলতেছেন যে হুজুর মেহেরবানি করে আমাদের জানাজার নামাজটা পড়িয়ে দেন, কারণ আমাদের এলাকায় এমন মূর্খের গ্রাম, এখানে জানাজার নামাজ পড়ানোর মতো কোনো ব্যক্তি নাই। লোকটি বলে যে ভাই আমি সরকারি চাকরিজীবী, আমাকে অফিসে যাইতে হবে, আমার হাতে সময় নাই। লোকগুলো বলল যদি আপনি জানাজার নামাজ না পড়ান তাহলে এই লাশটাকে বিনা জানাজায় দাফন করতে হবে। আচ্ছা বলেন তো, জানাজার নামাজ ফরজ না নফল? ফরজ নামাজ। যদি এই নামাজ ত্যাগ করা হয় প্রত্যেক মানুষের আমল নামায় ফরজ ত্যাগ করার গুনাহ হবে।
লোকটা চিন্তা করলেন নামাজটা পড়িয়ে দেই, নামাজ পড়িয়ে ফেলল। লোকজন বলল যে হুজুর লাশটাকে কবরে নামান। লোকটাকে কবরে নামালো, দাফন কার্য শেষ করে অফিসে চলে গেল। অফিসে যাওয়ার পরে তিনি পকেটে হাত দিয়ে দেখেন পকেটে অনেক দামি দামি কাগজ ছিল, সবগুলো কাগজ পড়ে গেছে কবরে। আবার তিনি ব্যাক করে চলে আসলেন। আসার পরে লোকজনকে বললেন যে ভাই, কবরের ভিতরে আমার এই কাগজগুলো পড়ে গেছে। লোকজন বলে যে হুজুর আমরা মাসলা মাসাইল কিছু জানি না, আপনি হুজুর মানুষ, যদি আপনার জায়েজ থেকে আপনি কবর খুঁড়ে আপনি এই কাগজগুলো আনতে পারেন। তো শরীয়তের বিধান হচ্ছে যদি কবরের সাথে কোনো হক সম্পৃক্ত হয়, কারো হক জড়িত থাকে, এমত অবস্থায় সেই কবর খনন করে সেখান থেকে জিনিস বের করার অনুমতি রয়েছে। লোকটি বিসমিল্লাহ বলে কবরের এক পার্শ্বে খনন করছে। খনন করে যখন এই কাগজটা নেবেন, এমন সময় দেখে এই কবরটি আর কবর নাই, এই কবরটাকে আল্লাহ তাআলা জান্নাতের বাগানে রূপান্তরিত করে দিয়েছেন। লোকটি আশ্চর্যান্বিত হয়ে গেল। মূর্খের গ্রাম, যেখানে আল্লাহকে চেনে না, রাসূলকে চেনে না, নামাজ পড়তে জানে না, এই এলাকার মধ্যে এই লোকটার কবরকে আল্লাহ তাআলা এত সুন্দরভাবে জান্নাতের বাগান কেন বানিয়ে দিলেন? তিনি কৌতূহল নিয়ে লোকদেরকে জিজ্ঞাসা করলেন, এই লোকটার আমল কি ছিল? লোকজন বলে যে হুজুর আমরা তো বলতে পারবো না, তবে এনার বাসায় একজন মেয়ে রয়েছে, এই মেয়েকে আপনি জিজ্ঞাসা করতে পারেন। এই আল্লাহর বান্দা কৌতূহল নিয়ে সামনে এগিয়ে গেলেন। ওই বান্দার বাসায় গিয়ে মাকে মেয়েকে ডাক দিয়ে বলেন, মা আমি অনেক দূর থেকে আপনার কাছে এসে এসেছি একটা প্রশ্ন করার জন্য। বলো দেখি মা, তোমার বাবা যখন দুনিয়ার মধ্যে থাকতো কি কি নেক আমল করত? এই আল্লাহর বান্দে বলল, আঙ্কেল আমার বাবা একজন দিনমজুর ব্যক্তি, অত্যন্ত অসহায় মানুষ, তিনি তো কোনো নেক আমল তার আমি চোখে পড়ে নাই। বারবার বলতেছে, দেখো তুমি খেয়াল করো কি কি নেক আমল করতো তোমার বাবা। মেয়েটি অনেক চিন্তা ভাবনা করে বলল, আঙ্কেল একটা কথা আমার মনে পড়ে, আমার আব্বা প্রত্যেকদিন সকালবেলা বাহিরে যায়, সারাদিন মাঠে কাজ করে, সন্ধ্যাবেলায় তিনি বাসার মধ্যে আসেন, অজু আর গোসল শেষ করেন। অজু গোসল শেষ করে আমাদের বাড়ির ভিতরে শিকা রয়েছে, শিকার ভিতরে সাদা কাপড় পরিহিত একটা একটা কাপড়ে ঢাকা একটা বই রয়েছে। এই বইটা তিনি নিয়ে আসেন। নিয়ে আসার পরে তিনি পড়তে পারেন না।
খোলেন আর বলেন, ये মেরা খুদা কা কালাম হ্যায় जो कहा सच कहा है, ये मेरा खुदा का कलाम है जो कहा सच कहा है, ये मेरा खुदा का कलाम है जो कहा सच कहा है। এটা আমার খোদার কালাম, যা বলেছে সত্য বলেছে। এটা আমার খোদার কালাম, যা বলেছে সত্য বলেছে। এটা আমার খোদার কালাম, যা বলেছে সত্য বলেছে। এই লোকটি বলল, মা আনো দেখি কিতাবটা, তুমি আমার সামনে আনো। মেয়েটি সঙ্গে সঙ্গে শিকার উপর থেকে সাদা কাপড় মুড়িয়ে একটা কিতাব নিয়ে আসলো। এই কিতাবটা যখনই পড়া হলো, দেখা হলো, না না, এটা তো অন্য কোনো কিতাব না, এটা তো কোনো কাজী নজরুলের কোনো কিতাব না, এটা তো কোনো ঠাকুরের কোনো কিতাব না, এই কিতাবটা হচ্ছে ঐশী গ্রন্থ, যেই গ্রন্থকে আল্লাহ তাআলা আসমান থেকে বিশ্ব নবীজির উপরে নাজিল করেছেন। চিৎকার দিয়ে কন সুবহানাল্লাহ। এই আল্লাহর বান্দা বুঝলেন, এই বান্দা কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারতো না, তবে তার অন্তরের ভিতরে কোরআনুল কারীমের মহাব্বত ছিল। এই মহাব্বতের কারণে প্রত্যেক দিনই পড়তেন, শুধু হাত ঘুরাইতেন, পড়তে পারতো না। মহাব্বত দিয়ে চোখের পানি ফেলাইতেন আর বলতেন, এটা আমার খোদার কালাম, যা বলেছে সত্য বলেছে, এটা আমার খোদার কালাম, যা বলেছে সত্য বলেছে। এই জন্য তো পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন আলেমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও নাসিরান, তোমরা আলেম হয়ে যাও, যদি আলেম না হইতে পারো তোমরা ছাত্র হয়ে যাও, যদি ছাত্র না হইতে পারো আলেমদেরকে তোমরা সাহায্য করো, যদি সাহায্য করতে না পারো আও মুহিব্বান, তোমরা আলেমদেরকে মহাব্বত করো, কোরআনকে মহাব্বত করো। এই মহাব্বতের কারণে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশের অনুমতি দিয়ে দেবেন। চিৎকার দিয়ে কন সুবহানাল্লাহ। এই কোরআনের সঙ্গে থাকার দরকার আছে কি নাই আমাদের? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে এই কোরআনের সঙ্গে থেকে, এই কোরআনের সঙ্গে কোরআনের মহাব্বত নিয়ে আমাদেরকে থাকার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।